মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পের জয়লাভের ঘটনায় pakistan এর সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের ভক্তরা এখন বেজায় খুশি। তাদের এই খুশির কারণ হচ্ছে, সমর্থকরা মনে করছেন ট্রাম্পের কল্যাণে ইমরানের কারামুক্তি সহজ হতে পারে। ডোনাল্ড ট্রাম্প প্রথম দফায় মার্কিন প্রেসিডেন্ট থাকাকালীন ইমরান খানের সঙ্গে বেশ কয়েকবার সাক্ষাৎ করেছিলেন। হোয়াইট হাউসে তারা দেখাও করেন। ইমরান খানের সঙ্গে সাক্ষাতের সময় নিজেকে pakistan এর বন্ধু বলে মন্তব্য করেছিলেন ট্রাম্প।
Well, thank you very much. It's my great honor to have the very popular and, by the way, great athlete, one of the greatest, but very popular Prime Minister of Pakistan.
ইমরানকে তিনি মহৎ নেতা বলেও আখ্যায়িত করেন। বিশেষজ্ঞদের মতে ইমরান খানকে ট্রাম্পের এই সমীহের অন্যতম কারণ ইরান ইস্যু। ট্রাম্প মনে করেন বিশ্বের সবচেয়ে বড় সন্ত্রাসী রাষ্ট্র ইরান। ইরানকে রুখতে সে সময় ইমরান খানের সহায়তা চেয়েছিলেন ট্রাম্প। ট্রাম্পের অনুরোধে ইরানের প্রেসিডেন্ট হাসান রুহানির সঙ্গে কথাও বলেছিলেন ইমরান। এক্ষেত্রে pakistan এর স্বার্থ ছিল মার্কিন সহায়তা লাভ ও ভারতের সাথে পাল্লা দিয়ে ক্ষমতার ভারসাম্য বজায় রাখা। এছাড়া গুরুত্বপূর্ণ কাশ্মীর ইস্যুতে ভারত ও pakistan এর সাথে মধ্যস্থতার ইচ্ছাও পোষণ করেছিলেন ট্রাম্প। তবে ভূ রাজনীতির পাকা খেলোয়াড় ট্রাম্প ভারতের সাথেও সমানতালে সম্পর্কের উন্নতি করেছেন। ২০১৯ সালে যুক্তরাষ্ট্রের টেক্সাসের মাটিতে নরেন্দ্র modi র সম্মানে আয়োজন করা হয় নজিরবিহীন এক অনুষ্ঠান। ৫০,০০০-এরও বেশি মানুষের উপস্থিতিতে সেদিন একই মঞ্চে হাত ধরাধরি করে হেঁটেছিলেন ট্রাম্প ও modi. ফলে বোঝা যায়, যেখানে যেমন দরকার তেমন রূপ ধারণ করতে বেজায় পটু ঠান্ডা মাথার খ্যাপাটে নেতা ট্রাম্প।